এই মুহূর্তে নজর রাখতে হবে নিয়োগ দুর্নীতিতে বড় পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। হাওড়ার তৃণমূল শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে চাকরি থেকে বরখাস্তের নির্দেশ দিল আদালত। বিচারপতিদের পর্যবেক্ষণ, সিরাজুল চুরি করে চাকরি পেয়েছেন, তার নিয়োগ সম্পূর্ণ বেআইনি, তাই কোনোভাবেই তিনি এই চাকরিতে থাকতে পারেন না। সম্প্রতি হাওড়া জেলায় এবার কিন্তু তৃণমূলের মাধ্যমিকের শিক্ষা সেলের সাধারণ সম্পাদক করা হয়েছিল তাকে। এই নিয়োগ প্রশ্ন কিন্তু তোলে আদালত। এর আগেই সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল বিচারপতি বিশ্বজিৎ বসু, কিন্তু অভিযোগ পুলিশ ব্যবস্থা নেয়নি। পরে আদালতে হস্তক্ষেপের সেই মাত্র পাঁচ মিনিটের মধ্যে হাওড়া সদর থানায় তার বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করা হয়েছিল। বিচারপতি বসুর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান সিরাজুল। বিচারপতি রাজাশেখর মান্থা ও অজয় কুমার গুপ্তের বেঞ্চ বুধবার জানিয়ে দেয় তার চাকরি আর থাকতে পারেন না। নিয়োগ দুর্নীতি নিয়ে এবার হাইকোর্টের যে গঠিত তিন সদস্যের কমিটি তদন্তে উঠে আসে সিরাজুলের নাম, কিন্তু রাজনৈতিক প্রভাবের কারণে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে কিন্তু সেই হয়নি, মানে নেওয়া হয়নি ব্যবস্থা সেই বলে কিন্তু অভিযোগ ওঠে এই মুহূর্তে। শুধু নিয়োগ দুর্নীতি নয়, তার বিরুদ্ধে শ্লীলতাহানির কিন্তু সেই অভিযোগ কিন্তু সেই আদালতে তুলে ধরেন এবং মামলাকারীর আইনজীবী। তবে এই মুহূর্তে সব মিলিয়ে কিন্তু শিক্ষক দুর্নীতি এবং সেই মামলার আরও এক বড় সিদ্ধান্ত নিল কিন্তু কলকাতা হাইকোর্ট।